বন্ধুরা, এই মুহূর্তে চলে এলাম সন্ধ্যাকালীন একটা ইনফরমেশান দিতে। গ্রাম পঞ্চায়েতের সহায়ক অ্যাপ্লাই প্রসেস 2024 শুরু হয়ে গেছে। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স কত থাকবে, বেতন, আবেদন পদ্ধতি, নিয়োগ সহ বিভিন্ন বিস্তারিত তথ্য উল্লেখযোগ্য আজকে এই প্রতিবেদন দেওয়া হয়েছে। উল্লেখযোগ্য তথ্যগুলো দিয়ে দেবো। পদের নাম হচ্ছে এখানে নতুন করে পঞ্চায়েত সহায়ক কাম DEO পদে নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার পূর্বে আবেদনপত্রটি বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ে নেবেন। মোট শূন্যপদ ৪৮২১টি শূন্যপদ নিয়োগ আছে। বয়স সীমা কত লাগবে এখানে বলেছে, চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তাহলে পঞ্চায়েত সহায়ক ডেটা এন্ট্রি অপারেটর পদে নিযুক্ত হতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বলেছে চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস উত্তীর্ণ হবে, অর্থাৎ এখানে বলেছে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আবেদন পদ্ধতি, আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে হবে। সম্ভবত আবেদনপত্রের সঙ্গে যাবতীয় ডকুমেন্টস প্রমাণপত্র যুক্ত নির্দিষ্ট করতে হবে, অর্থাৎ এখানে আবেদন করার সময়, অনলাইনে আবেদন করার সময় সমস্ত আবেদনপত্রের যে যাবতীয় ডকুমেন্টসগুলো লাগবে, যে যে ভ্যালিড ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আগে জমা করতে হবে। আবেদন শুরু ও শেষ তারিখ, অর্থাৎ অফলাইনে আবেদন জানাতে পারো 15ই জুন থেকে, আবেদন শেষ তারিখ হচ্ছে 30 জুন 2024 পর্যন্ত। অনলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীদের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। গুরুত্বপূর্ণ তথ্যগুলো কী থাকছে? উপরে চাকরির তথ্যগুলির উত্তরপ্রদেশের পঞ্চায়েতি রাজ বিভাগ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। অর্থাৎ আপনাদের কাছে একটা বড় সুযোগ এসছে যে পঞ্চায়েতের ডেটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চায়েত সহায়ক DEO পদে নিয়োগ হচ্ছে। তো আপনারা যারা যোগ্য আছে তারা এগুলো ফর্ম ফিল আপ করো, একটা বড় সুযোগ এসছে। ধন্যবাদ।